আজকে দিনটা শুরু করছি নতুন একটা জিনিস দিয়ে। তার আগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আমার একটা নতুন ব্লগে। আজকে বৃহস্পতিবার আর সকাল সকাল আমি যেটা নিয়েছি সেটা হলো এই কোলাজেন। এটা হলো কোলাজেন এর একটা বক্স, সেটাই আমি এখন আনবক্সিং করছিলাম।
আমি আজকে থেকে নিয়ে শুরু করব HK ভাইটালসের কোলাজিন। এটা একটা 200 গ্রামের প্যাকেট, তো সেটাকে শেষ করব। আমার ইচ্ছা আছে। ভাইটালসটা বলেছে 8 উইকস খেলে তারপরে রেজাল্ট পাওয়া যাবে, কারণ আমি আজকাল দেখতে পাচ্ছি আমার স্কিনটা ভীষণ ডাল হয়ে গেছে, কোনো রকম কোনো কিছু কাজ করছে না, মানে ডাল তো হয়েই গেছে, চোখের কোনায় কালি পড়ে গেছে। আর যেটা সব থেকে বড় সাইন, যেটার জন্য আমি কিনতে গেলাম, আমি আইব্রো করতে গেছিলাম, এখন দেখা যাচ্ছে না শুকিয়ে গেছে, কালকে অনেকটা বোঝা যাচ্ছিলো, এখানটা না লিটারেলি চিড়ে গেছে। আর যে যিনি আমার আর কি আইব্রো করছিলেন উনি বললেন তোমার স্কিনটা হঠাৎ করে এত পাতলা হয়ে গেছে কেন? So I felt this is the sign যেটার জন্য আমাকে কোলাজেনটা নিয়ে দেখা উচিত। আমি অনেক জায়গায় পড়লাম যে কোলাজেন is safe, এখনও তো ফার্দার স্টাডি পাওয়া যায়নি, তো দেখা যাক কী হয়। কারণ নিউট্রিশনের জগতে আমি দেখেছি আজকে যেটা ঠিক কালকে সেটা ভুল হয়ে যাচ্ছে, সো ওভার কোনো কিছুই করা ভালো না। তো আমি এটা 8 উইকস করে দেখি যে কি result pi, then I will decide. আর আমি কোনো মানে ডক্টর কনসাল্ট করিনি, আপনারা যদি নিতে চান অফকোর্স একবার ডক্টর কনসাল্ট করে নেবেন। আমি এটা আমার রিস্কে নিচ্ছি। If you want দেন আপনি আমার কথা শুনে নেবেন না, আপনার রিস্কে নেবেন, আর ডক্টরের পরামর্শ নিয়ে নেওয়াটা ভালো, এটা আমার মনে হয়। ঠিক আছে, তো স্টার্ট করি, কারণ ফড়িংকে স্কুলেও পাঠাতে হবে।
এই যে কোলাজেনটা খাচ্ছি আর ফড়িং আমার সাথে চিপকে বসে রয়েছে। ও ঘুম থেকে উঠেই ওর দেখতে ইচ্ছা করছে যে আমার মাম্মাম কি করছে। যাই হোক, এবারে খাবো হলো গিয়ে আমার সস, যেটা হলো ভৃঙ্গরাজ বা এটাকে যেটা বলে কেশতী পাতার রস। এটা খেয়ে আমার বেশ অনেক কিছু ইমপ্রুভ হয়েছে, সেটা আমি 7 দিন খাওয়ার পরেই বলবো। আর তার আগে আমি মেখে নিয়েছি আকাঙ্ক্ষার কেশশ্রীটা আরও একবার। এবার বানাতে হবে ফড়িংয়ের জন্য খাবার, যেটাও টিফিনে নিয়ে যাবে। আর এটা হলো ফড়িংয়ের খাবার। আজকে আমি ওর জন্য বানাচ্ছি cake, chocolate cake, oats, banana, almond, Chocolate cake, no sugar chocolate cake. This is very healthy আর খুব ইজি টু মেক। আপনাদের সাথে কোনো না কোনো একদিন নিশ্চয়ই শেয়ার করবো রেসিপিটা।
গেছি বাড়ি যাওয়ার জন্য। আমার বর্ষাকালটা খুব পছন্দের একটা মাস। আমার ফেভারিট তো শীতকাল, কিন্তু বর্ষাকাল আমার খুব পছন্দ। সেটার কারণ আমি দেখাচ্ছি, দাঁড়ান। আর একটা নতুন অর্কিডের গাছ, আর এটাতে দেখুন এই একটা স্পাইক, এই একটা, এই একটা, এটা পুরনো ডাল আর এটা নতুন। পুরোনোর থেকেও দুটো বেরিয়েছে, নতুনটার থেকেও একটা বেরিয়েছে। এটা এখান থেকে।
এবার যেতে হবে বাড়ি, চলেও এসেছি বাড়ি। এটা দেখুন, আমার বোন একটা নতুন phone কিনেছে, সেটারই ও আনবক্সিং করছে। বেশ অনেক বছর পর, 10 থেকে 12 বছর পর ও phone কিনেছে। অ্যাকচুয়ালি ও ফোনটা কিনছিল না, কারণ ও ব্যাংকিংয়ের জন্য এক্সাম দিচ্ছে। তো ও চাইছে যে ব্যাংকিংয়ে যেদিন জব পেয়ে যাবে সেদিন ও ফোনটা কিনতে চাইছিল, কিন্তু ফোনটার এতটাই বাজে অবস্থা যে ওকে কিনতেই হলো।
এখন মায়ের
কাছে চলে এসছে, মা ওর phone দেখছে, মাও খুব খুশি ওর সাথে। আর ও মা বলছে কালারটা খুব সুন্দর হয়েছে, যদি অর্ডার আমিই দিয়েছিলাম ওর ফোনে। আর ও খুব এক্সাইটেড ছিল ফোনটা নিয়ে, বাট আমি অনেকবার শুভঙ্কর ওকে বলেছে ফোনটা কিনে দিই, ফোনটা কিনে দিই, কিন্তু ও phone নেয়নি। আর এবারে চলে এসেছি শ্যামনগর থেকে তেলিনিপাড়া ঘাটে। আর এনি আমার জন্য ওয়েট করছিল, আর ওয়েট করতে করতে একদম বিরক্ত হয়ে গেছিলো। আমি ওর তার একটু পিছনে লাগছিলাম। আর এখানে আমি বসে বসে খাচ্ছিলাম কফি।
যাই হোক, আজকের ব্লগটা এইভাবেই শেষ করছি। কোনো কিছু কোয়েশ্চেন থাকলে জানাবেন, যে কিরকম লাগলো আমার ভিডিওটা জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিও বানাতে আরও বেশি বেশি ভালো লাগবে। তো একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সব থেকে বেশি ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করে দেন, তাই তো? ঠিক আছে, চলুন, টাটা, বাই।